জনপ্রিয় এই মনের কথা সিরিয়ালের একটি পর্ব না দেখলে পুরো সিরিয়ালটি অসম্পূর্ণ বা অধরা থেকে যায়, মনে হয় যেন অনেক দিন অনেক পর্বই দেখা হয়নি। এখন যেটি দেখানো হচ্ছে সেটি হলো প্রোমো, অর্থাৎ এক ঘন্টার যে মহা এপিসোডগুলো হয় সেই মহা এপিসোড। আজকের পর্বটিতে দেখানো হয় যে ফিমুল তার স্কুলের 25শে বৈশাখের যে অনুষ্ঠান হয় তাতে লিড ডান্সার হিসাবে ডান্স করতে থাকে এবং সেইখানে ডান্স করতে করতে তার একটা দিকে লক্ষ্য পড়ে। অ্যাকচুয়ালি সে নায়িকা, সে নাচ করবে অথচ তার অধরে বা তার চোখের বাইরে অনেক কিছু থেকে যাবে, এটা তো হয় না। আর একটা কথা, যেখানে নায়িকা থাকবে সেখানে নায়ক থাকবে না, এটাও তো হতে পারে না। তার জন্যই ফিমুল যেখানে নাচের অনুষ্ঠানে নাচ করতে যায় সেখানে উপস্থিত হয় ফরাগ। আর নায়ক কোথাও যাবে যে সেখানে মস্তানি দেখাবে না সেটাও তো মানা যায় না। তাই সেখানে নাচ দেখতে যেয়ে আবার মাথাটি খুলে নাচ দেখে। মুখে যদিও একটা পর্দা চাপা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই সময়ই হয়তো সে মাথার পর্দাটি খুলে দেয়। ফিমুল নাচ করতে করতে সেই ফরাগকেই অত লোকের মধ্যিখানে দেখতে পায় এবং ফরাগ তাকে দেখা মাত্রই মাথার ঢাকাটি আবার দিয়ে দেয়, কিন্তু ততক্ষণে তো তার আগে ফিমুল তো দেখে নিয়েছে। তাই সে অভিনয় শেষ করে নাচ শেষ করে যখন সেখানে আসে তারপর ফরাগকে জিজ্ঞাসা করে, তুমি এখানে এসেছো, তোমার কি সমস্ত কিছু স্মৃতি মনে পড়ে গেছে? এইবার ফরাগ কী করবে আর উত্তর দিতে পারে না। এখন দেখার আছে যে ফরাগ এই অবস্থা থেকে কি করে বেরিয়ে আসে বা সে যে এতদিন অভিনয় করছিল সেইটা জানতে পেরে ফিমুলের রিয়াকশান কী হয়, সেইটাই আমাদের দেখার। আমরা তার জন্যই অপেক্ষা করে থাকব। আপনারাও দেখতে থাকুন পরবর্তী পর্বগুলি।